टुकड़ों में जी रहे, तुम जो मिले तो जुड़ गए, पंख लगा के उड़ चला।
তো এই যে তোমরা যে ভিডিওটা দেখলা, পেন অ্যাটাক নিয়ে একটা ভিডিও আমি করেছি আমার হাত দিয়ে, এটা আমি ফেসবুকে রিসেন্টলি দেখলাম। তো রিসেন্টলি আমি ফেসবুকে একটা ভিডিও দেখি, তো সেখান থেকে যে পেইন অ্যাটাক ওইরকম ধরনের একটা ভিডিও দেখি, তো আমিও ট্রাই করি। রিসেন্টলি সেই ভিডিওটা আমি পোস্ট করি, তো সেখানে অনেক offline negative comment, positive comment এবং অনলাইন অনেক পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট এসছে। তো যারা পজিটিভ কমেন্ট করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা বুঝেছে ব্যাপারগুলো। তো আমি যারা নেগেটিভ কমেন্ট করেছে অফলাইন অনলাইন, তাদেরকে একটাই কথা বলতে চাই যে এটা আমার কোনো অসুখ না বা পেন অ্যাটাক এটা এমন কিছু না যে আমাকে ডক্টর দেখাতে হবে, এটা শুধুমাত্র আমি ভিডিওর জন্যই করেছি। তো প্লিজ তোমরা মানে ভিডিওটাকে নেগেটিভভাবে ধরো না, আমি শুধুমাত্র ভিডিওর জন্যই করেছি। হাতটা কাঁপানো এটা জাস্ট ভিডিও, এটা অন্য কিছুই না। তো এটা বলার জন্যই ভিডিওটা আমার করা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদেরকে এটা বলার জন্য ভিডিওটা আমি করেছি, তো তারা কিছু মনে করো না, আমি এটার অ্যান্সার দেওয়ার জন্য ভিডিওটা করলাম। এটা আমার কোনো রকমের কোনো অসুখ না বা আমার ডক্টরও দেখাতে হবে না, আমি সম্পূর্ণভাবে সুস্থ, শুধুমাত্র ভিডিও, এটা অন্য কিছু না, আমার জীবনের কোনো রকম এটা পার্ট না। আমি শুধুমাত্র ভিডিওটা করার জন্যই এটা করা, এটা সিরিয়াসলি নেবে না, আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি, আমার কোনো রকম কিছু হয়নি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও।